নমস্কার বন্ধুরা, সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাই। একটা বিশেষ কারণে আমাদের রাজ্যের যারা শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন বা শিক্ষাকর্মী আছেন, তাদেরকে একটা আমাদের সংগঠনের পক্ষ থেকে বার্তা দিতে চাই। আপনারা সবাই জানেন যে গত তিন দিন ধরে এই যে RG কর কাণ্ডের প্রতিবাদে যে যে ঘটনাগুলো ঘটছে একটার পর একটা, বিভিন্ন জেলার ডিআইরা যেভাবে ফরমান জারি করছেন, সে ব্যাপারে আমাদের বক্তব্য তো ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে বা টেলিভিশন চ্যানেলের মাধ্যমে আমরা জানিয়েছি। তার সাথে সাথে আর একটা কথা, গুরুত্বপূর্ণ কথা সবাইকে বলতে চাই আর কি, যে এই যে একটা অমানবিক নারকীয় ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার পক্ষ থেকে যত রকমের ছলচাতুরির আশ্রয় নেওয়া যায় সেই ছলচাতুরির আশ্রয় তারা নিচ্ছে। এবং ঘটনাক্রমে আমাদের রাজ্যের যে নারী সমাজ বিশেষ করে আর কি, তাদের মধ্যে একটা জাগরণ হয়েছে, নারী জাগরণ হয়েছে এবং তারা তীব্রভাবে প্রতিবাদ করছে। এখানে রাজনীতি না দেখে, রং না দেখে তারা প্রতিবাদ করছে। এমনকি সরকার পক্ষের অনেক লোক আছেন যারা সরকারকে ভোট দিয়েছে, মানে ভোট দিয়েই সরকারকে ক্ষমতায় নিয়ে এসছে বা এই দলটাকে ক্ষমতায় নিয়ে এসছে, তাদের মধ্যে অনেকেই কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করছে, বিশেষ করে মহিলারা আর কি। তারা বুঝতে পেরেছেন যে কোথাও তারা একটা ভুল করে ফেলেছিলেন অতীতে এবং সেই ভুলটা শুধরে নিতে চাইছে। তো এই যে আন্দোলন হচ্ছে, ধারাবাহিক প্রতিবাদ হচ্ছে গণতন্ত্রকে রক্ষা করার জন্য, আমাদের নারী সুরক্ষাকে বাড়ানোর জন্য এবং কর্মক্ষেত্রে সুরক্ষাকে বাড়ানোর জন্য, তাতে করে সরকার একটু আতঙ্কিত হয়ে পড়েছে, ভয় পেয়েছে এবং সেই জন্য খোদ মুখ্য সচিব মিস্টার গোপালিকা তিনি হোয়াটসঅ্যাপ মারফত বিভিন্ন ডিএমদের নির্দেশ দিয়েছেন এবং সেই ডিএমরা বিভিন্ন ডিআইদের পরোক্ষভাবে চাপ সৃষ্টি করে অর্ডার বের করছে। তাতে করে যেটা বলা হচ্ছে যে স্কুলের ছাত্র, শিক্ষক, শিক্ষাকর্মী তারা কোথাও কোথাও বলেছে মিছিলে যেতে পারবে না, কোথাও কোথাও বলেছে সরকারি প্রোগ্রাম ছাড়া বাইরে কোনো প্রোগ্রাম করা যাবে না। আমরা বুঝতে পারছি না যে ছাত্রছাত্রীরা কি সরকারের মানে দাসখতবন্দি কোনো শ্রমিক নাকি, যে তারা সরকারের নিয়ন্ত্রণের বাইরে তারা যেতে পারবে না। সরকারি স্কুলে বা সরকার পোষিত স্কুলে তারা লেখাপড়া করে, এটা ঘটনা, এবং যতক্ষণ স্কুলে থাকে তখন সরকারি নিয়মকানুনের মধ্যে থাকে, কিন্তু যখন বাইরে চলে যাবে তখন স্বাভাবিকভাবে সরকারি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তারা তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সম্পূর্ণ অধিকার আছে তাদের। তো সেই জায়গায় সরকার তাদেরকে মিছিল মিটিংয়ে যেতে না বলছে, বারণ করছে, কোথাও রাজনীতির রং লাগানোর চেষ্টা করছে। আমরা শিক্ষকদের এবং শিক্ষাকর্মী যারা শিক্ষিকা আছেন প্রতিবাদ করছেন তাদের আবেদন জানাবো যে আপনারা আরও তীব্রভাবে এই ঘটনার প্রতিবাদ করুন, সরকারের এই পদক্ষেপের প্রতিবাদ করুন এবং এর একটা শেষ দেখে ছাড়া উচিত বলে আমরা মনে করি।
সেক্ষেত্রে রাজনীতি যদি ছেড়ে কাজটা করতে হয় সেটা করুন, পতাকা ছাড়া যদি করতে হয় সেটা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু এর প্রতিবাদ করতে হবে। বিশেষ করে আমাদের রাজ্যের যত শিক্ষিকা আছেন বা মহিলা শিক্ষাকর্মী যারা আছেন তাদেরকে আমি আর বেশি করে আবেদন করব। আমরা তো আপনাদের পাশে আছি, আমরা যারা শিক্ষক আছি বা পুরুষ শিক্ষাকর্মী যারা আছেন তারা তো অবশ্যই আপনাদের সমর্থনের পাশে আছে, কিন্তু আপনাদেরকে আরও বেশি বেশি করে এগিয়ে আসতে হবে। এবং শুধুমাত্র কলকাতায় একটা মিছিল করলে হবে না, প্রত্যেকটা জেলাতে, শহরে, গ্রামে, সমস্ত জায়গায় এই মিছিল বের করে প্রতিবাদ জানাতে হবে। এবং বিশেষ করে স্কুল আওয়ারের পরে সাড়ে চারটার পরে আপনারা করুন, এটাই হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ আবেদন। যে হয় বিদ্যালয়ে না গিয়ে, মানে যদি আপনি আন্দোলনের দিনের বেলা সামিল হতে চান তাহলে যাবেন না, ছুটি নিয়ে আপনি আন্দোলন করুন। এবং যদি মনে করেন যে না আপনার ডিউটি করবেন, ডিউটি করে তারপর কাজ করবেন, তাহলে সেটাও সেটাও স্বাগত। স্কুল আওয়ারের পরে গিয়ে বিকেলবেলা আপনারা বিভিন্ন জেলাতে, মহকুমা শহরে, ব্লক স্তরে, এমনকি পঞ্চায়েত পৌরসভা স্তরেও কিন্তু আপনারা এই আন্দোলনটাকে নামিয়ে নিয়ে আসুন। এর একটা বিহিত হওয়া চাই বলে আমরা মনে করি, কারণ আমরা পরিষ্কার সবাই বুঝতে পারছি যে সরকার একেবারে ওপরতলা থেকে এই দুষ্কৃতকারীদের বাঁচানোর চেষ্টা করছে, এই ধর্ষণকারীদের বাঁচানোর চেষ্টা করছে, যেটা মহিলারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এবং সেই জন্য তারা চোদ্দো তারিখ রাতে রাতের দখল নেওয়া বলে যে স্লোগান স্বাধীনতা দিবসের ঠিক প্রাককালেই আর কি সেটা করেছিলেন। এবং আপনারা জানেন যে একটা অভূতপূর্ব ঘটনা ঘটেছে এবং ইতিমধ্যেই পরাধীন ভারত বলুন বা স্বাধীন ভারত বলুন, একটা নতুন ইতিহাস তারা সৃষ্টি করে ফেলেছেন পশ্চিমবাংলাতে। তো সেই ইতিহাসের সাফল্য পুরোপুরি আসবে যখন ক্রিমিনালরা ধরা পড়বে, যখন অপরাধীরা ধরা পড়বে এবং তাদের উপযুক্ত শাস্তি হবে। এবং সেটা যতক্ষণ না পর্যন্ত হয় এই আন্দোলনের ধারাবাহিকতা, তীব্রতা এবং গভীরতা বাড়াতে হবে। এবং এই আবেদনটা আমরা রাখছি যে আপনারা ডিউটি আওয়ারের পরেই এই কাজটা করুন, তাতে সরকারের কিছু বলার থাকবে না আর সরকার কিছু করতে পারবে না। সবাইকে ধন্যবাদ। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।